নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
ভারতীয় দলে বিশাল দুই বঙ্গ সন্তান শুভাশিস ও রহিম। কোচেস কমিটির বৈঠক আইএফএতে। সন্তোষ ট্রফিতে বাংলার সুদিন ফেরানো লক্ষ্য সঞ্জয়ের। ছোট ছোট লক্ষ্যকে সামনে রেখে এগোতে চান সুজাতা। দ্বিতীয় ডিভিশনের শীর্ষে থেকে শেষ করলো কোল ইন্ডিয়া। চলে আসি এবার বিস্তারিত খবরে। ভিয়েতনামে ত্রিদেশীয় আন্তর্জাতিক ফ্রেন্ডলি টুর্নামেন্টের জন্য 26 জনের সম্ভাব্য ভারতীয় দল বেছে নিলেন কোচ মানোলো মার্কুয়েজ। মোহনবাগান গোলরক্ষক বিশাল কাইত এই দলে রয়েছেন। দলে রয়েছেন দুই বঙ্গ সন্তান শুভাশিস বসু ও রহিম আলীও। আগামী 9 ও 12 অক্টোবর ভারত খেলবে ভিয়েতনাম ও লেবাননের বিরুদ্ধে। আইএফএ কোচেস কমিটির বৈঠক হয়ে গেল মঙ্গলবার আইএফএ অফিসে। এই বৈঠকে সন্তোষ ট্রফি ও সিনিয়র মহিলা জাতীয় ফুটবলে নবনির্বাচিত কোচদের সহকারীদের নাম স্থির করা হয়। বৈঠকে সন্তোষ ট্রফিতে কোচ সঞ্জয় সেনের সহকারী কোচ হিসাবে নির্বাচিত হয়েছেন সৌরেন দত্ত, গোলকিপার কোচ অর্পণ দে এবং ফিজিও হয়েছেন ভাস্কর সেনগুপ্ত। অন্যদিকে সিনিয়র জাতীয় মহিলা ফুটবলে সুজাতা করের সহকারী কোচ হিসাবে বেছে নেওয়া হয়েছে নৌশাবা আলমকে। গোলকিপার কোচ হলেন সংগ্রাম মুখার্জি এবং ফিজিও হিসাবে অলকা পাসওয়ানকে বেছে নেওয়া হয়েছে। সদ্য বাংলা দলের কোচ নির্বাচিত হয়েছেন সঞ্জয় সেন। সাম্প্রতিককালে এই প্রতিযোগিতায় বাংলার সাফল্য আসেনি, তাই সঞ্জয়ের লক্ষ্য বাংলার সুদিন ফেরানো, তেমনটাই জানালেন তিনি আমাদের।
বাংলার সন্তোষ ট্রফি দলের কোচ হয়ে কেমন লাগে?
একটা ভালো লাগছে, একটা অন্যরকম অনুভূতি এবং এটা একটা সম্মানের। অনেক দিন হয়ে গেল কোচিং করছি, কিন্তু কখনো এই সুযোগটা আসেনি বাংলা দলের সন্তোষ ট্রফির মানে সিনিয়র ন্যাশনাল টিমের কোচ হওয়ার। জুনিয়র ন্যাশনাল হয়েছিলাম অনেক দিন আগে, 2000 অনেক আগে, 2003-4 এরকম হবে, সেই সময়কার ছেড়ে দাও। কিন্তু একটা ভালো লাগছে, এটা একটা সম্মানের ব্যাপার এবং আমার তরফ থেকে তো আমার সবকিছু চেষ্টা করব আমি যাতে ভালো কিছু রেজাল্ট করা যায়।
মানে একটা সময় অব্দি বাংলা মানেই সন্তোষ ট্রফি জিতে আসবে এরকম ব্যাপার ছিল, কিন্তু বেশ কিছুদিন বাংলা ট্রফি পায়নি, আর শেষ 2 বছর তো মানে বিপর্যয় নেমে এসেছে বাংলার ফুটবল। সেটা নিয়ে কি বলবেন, ওটাকে ওভারকাম করবেন কিভাবে?
না দেখো, যখনকার কথা বলছো সেই সময় মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের খেলোয়াড়েরা সরাসরি সন্তোষ ট্রফি খেলতে পারতো এবং যেসব খেলোয়াড় অন্যান্য রাজ্য থেকে আসতো, হাবিব, আকবর, লতিফউদ্দিন, জেভিয়ার পায়াস থেকে শুরু করে বিভিন্ন খেলোয়াড়েরা তখন বাংলার হয়েই খেলতো, যেহেতু তারা মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলতো। তো সেই সময়কার সাথে এখনকার সাফল্য নেই, এইভাবে তুলনা কখনো আমি কখনো পক্ষপাতী নই বা কখনো হয় না, যুক্তি নেই তখন কি হয়েছে এখন কি হচ্ছে না। তবে গত কয়েক বছর ধরে যে একটা রেজাল্ট হয়েছে সেটা আনফর্চুনেট, সেটা খুব দুর্ভাগ্যজনক, সেটা হয় এক একটা সময় হয়ে যেতে পারে। কেন হয়েছে সেই সব পোস্টমর্টেম না করে আমরা যাতে ভালো রেজাল্ট করতে পারি সেইটা চেষ্টা থাকবে এবং আমরা মানে আমাদের অন্তর থেকে আমরা খেলোয়াড় বলো, আমাদের সাপোর্ট স্টাফ বলো, আমরা চেষ্টা করব যাতে ওই লস্ট গ্লোরি যেটা সেটাকে পুনরুদ্ধার করা যায়।
কোনো বিশেষ পরিকল্পনা আছে কি সন্তোষ ট্রফি?
না, পরিকল্পনা বলতে এখন দেখো পুজোর সময় এবং এক্স্যাক্ট ডেট এবং ভেন্যু কোথায় হবে সেটা আমরা জানি না, এবং টেন্টেটিভলি সেকেন্ড উইক অফ নভেম্বরে শুনলাম, এবং যদি সেকেন্ড উইক অফ নভেম্বরে হয় তাহলে সময়টা বেশি দিন নেই, তার মাঝখানে পুজো পড়ে গেছে। তো আমাদের টার্গেট থাকবে যেহেতু 12 তারিখে পুজো, 9, 10, 11, 12, 13 তারিখ থেকে যাতে আমরা সিলেকশন প্রসেসটা শুরু করতে পারি এবং সিলেকশন ট্রায়ালটা হবার পরে আমরা একটা গ্রুপ বেছে নেবো, 30 জন এর মতো খেলোয়াড় বেছে নিয়ে আমরা প্রস্তুতি করব যতদিন পারা যায় এবং নিজেদেরকে যতটা শান দেয়া যায়, ধার দেয়া যায় সেইটা করে যাতে আমরা একটা কম্পিটিটিভনেস আনতে পারি এবং সাফল্যের মুখ দেখতে পারি, সেটা চেষ্টা করব।
তিনি বাংলা মহিলা দলের কোচ নির্বাচিত হয়েছেন, হাতে সময় কম, তবু তার মধ্যেই পরিকল্পনা করে এগোতে চান সুজাতা কর, তেমনটাই জানালেন তিনি আমাদের।
প্রথম প্রশ্ন হচ্ছে যে তুমি সিনিয়র ন্যাশনাল মহিলা টিমের কোচ হয়েছো, কোচ হওয়ার পর তোমার অনুভূতিটা কেমন?
কোচ হয়ে আমার খুব ভালো লাগছে। আরো ভালো লাগতো যদি আমি একটু বেশি টাইম পেতাম। যাই হোক, যেটাই পেয়েছি, something is better than nothing. তো খুব ভালো লাগছে আমার ওভারঅল।
আজ তোমার সহকারী এবং সাপোর্টিং স্টাফদের বেছে নেওয়া হলো, যাদের তুমি চেয়েছিলে তাদের তুমি পেয়েছো। এই সাপোর্টিং স্টাফদের সম্বন্ধে তুমি কি বলবে?
সাপোর্টিং স্টাফদের জন্য এখানে আলাম আমার সাথে কাজ করেছে, অলকা আমার সাথে আছে, এখনো কাজ করছে। তো শুধু গোলকিপার কোচ সংগ্রাম দা, সংগ্রাম মুখার্জি আমি বেছে নিয়েছি ডিউ টু রিজন টেকনিক্যাল সাউন্ডের জন্য। তো আমার মনে হয় না, উনিও একজন বড় প্লেয়ার, তো আমার মনে হয় না আন্ডারস্ট্যান্ডিং এ কোথাও খামিয়া হবে। আমরা যেটাই হবে আমরা নিজেরা কথাবার্তা বলে বুঝে নেব, মানে সমস্তটুকু সামলিয়ে নেব।
ঘরের মাঠে খেলা, সময় হাতে খুব কম, এই মুহূর্তে তোমার পরিকল্পনাটা কি হয়, কিভাবে করতে
ও আজকে 1 তারিখ আর আমাদের খেলা শুরু হবে 19 তারিখ নদিয়াতে। তো এই কদিনের মধ্যে মাঝখানে দুর্গাপুজো আছে, দেখতে গেলে খুব বেশি হলে আমরা হয়তো 8 দিন সময় পাবো, খুব বেশি হলে 10 দিন। তো সেই জায়গাতে চেষ্টা করব যে প্রথম ভিশন আমার গ্রুপ লিগে চ্যাম্পিয়ন হওয়া, ফাইনাল রাউন্ড পরে দেখব। আগে আমি যেটা হচ্ছে আমাদের নদিয়াতে গ্রুপ লিগ, গ্রুপ রাউন্ড, সেটাতে আমার চ্যাম্পিয়ন হওয়ারই একটাই উদ্দেশ্য।
আর
চেষ্টা করবো যাতে আমরা চ্যাম্পিয়ন হই।
বহুদিন বাংলায় এই টুর্নামেন্টের সাফল্য আসেনি বাংলায়, তো তুমি চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে কত আশাবাদী?
গ্রুপ লিগের পর তারপর আমাদের ফাইনাল রাউন্ড হবে। সেই ফাইনাল রাউন্ডে আমাদের মোটামুটি এই যে গ্রুপগুলো থেকে টপ টিমগুলো আসবে, সেই টিমের আমাকে অবভিয়াসলি যেটা আমাদের গ্রুপ লিগ চলবে, যেরকম আমার টিমকে সবাই স্ক্যান করবে, আমিও অন্য টিমকে স্ক্যান করব, যে টিমগুলো টপে উঠবে তাদেরও আমি স্ক্যান করে নিয়ে সেরকম একটা প্ল্যানিং করব। আমাদের সেক্রেটারি স্যারকে বলবো যাতে এইরকম শর্টের টাইমে আমাকে না দেওয়া হয়, কেন কি একটা টিম পারফর্ম করতে গেলে সাফিসিয়েন্ট টাইমের দরকার, সেই টাইমটুকু যাতে আমাকে দেওয়া হয় সেটাই আমি বলবো। যদি সেটা দেয় সেটা তাহলে আমি 100%, 200% চেষ্টা করবো যাতে আমাদের ট্রফিটা এবছর বাংলায় ফিরে আসে।
চেষ্টা।
Thank you.
চলে আসি এবার পরের খবরে। জ্যোতির্ময় এসিকে হারিয়ে কোল ইন্ডিয়া এসপিএ দ্বিতীয় ডিভিশনের শীর্ষে থেকে লিগের খেলা শেষ করলো। মঙ্গলবার ছিল কলকাতা ফুটবল লিগের অন্যান্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। মঙ্গলবার প্রথম ডিভিশনের খেলায় রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে উত্তরপল্লী এমএস 5-1 গোলে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসিকে হারায়। উত্তরপল্লীর হয়ে রাহুল বাগ, সুরজিৎ দত্ত, প্রণয় বর্ধন, শিবশঙ্কর কুজুর ও আকাশ দাস গোল করেন। অন্যদিকে ওয়েস্ট বেঙ্গল পুলিশের হয়ে রাজীব দত্ত গোল করেন। পঞ্চম ডিভিশনের খেলায় এইচবি মাঠে দর্জিপাড়া এমএস 2-0 গোলে অরুণোদয় ক্লাবকে হারিয়েছে। বিজয়ী দলের পক্ষে আবুল বাশার ও শুভ সোরেন গোল করেন। ওয়াইএমসিএ মাঠে মেইংকং এক্স স্টুডেন্টস ক্লাব শিবা নায়কের জোড়া গোলে 2-0 ব্যবধানে হারালো ওয়াইএমসিএ চৌরঙ্গিকে। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল কুইজ মগজাস্ত্রের। প্রথমে দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তর। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্ট বেঙ্গল ক্লাবের প্রথম বিদেশি কোচ ছিলেন ফিলিপ the writer. এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আক্তার হোসেন ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি এবার আজকের প্রশ্নে। সন্তোষ ট্রফিতে বাংলা সবচেয়ে বেশিবার সফল হয়েছে। আমাদের আজকের প্রশ্ন হলো, বাংলা শেষবার কবে চ্যাম্পিয়ন হয়েছিল? এই প্রশ্নের উত্তর নিশ্চয়ই আপনাদের অজানা নয়, তাই দেরি না করে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।